হাই বন্ধুরা, আজকে আমি, মাম্মাম এবং বউ তিনজন মিলে আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। চা আমরা ঘুরতে কোথায় যাচ্ছি তোমাদের পুরোটা দেখাবো। দেখতে পাচ্ছ আমরা স্বপ্নবীথি পার্কে আমরা এসেছি ঘুরতে। তা স্বপ্নবীথি পার্কটা কোথায় আছে, আমরা ওখানে গিয়ে কী করলাম সব কিছু তোমাদের দেখাবো। হাই বন্ধুরা, welcome to new blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, খুব ভালো আছি। আজকে আমরা তিনজন মিলে যাব ঘুরতে নৈহাটি স্বপ্নবীথি পার্কে। তা সেটা যাওয়ার জন্য আমাদের বাড়ি থেকে আগে টোটো ধরে নিলাম। টোটো ধরে আমরা শ্যামনগর স্টেশনে গেলাম। শ্যামনগর স্টেশন থেকে ট্রেন ধরলাম। ট্রেন ধরে আমরা প্রথমে যাব নৈহাটি স্টেশনে। তা নৈহাটি স্টেশনে আমরা যাব। নৈহাটি স্টেশন থেকে আমরা নেমে পড়েছি। নেমে পড়ে আমরা তারপরে যাব যে নৈহাটি স্বপ্নবীথি পার্ক আছে, তা সেখানে। তা চলো তোমাদের আমি দেখাচ্ছি স্বপ্নবীথি পার্কে গিয়ে আমরা কী কী।
টিকিট কাউন্টারে যাও, কত টাকা করে জিজ্ঞেস করো।
কত করে টিকিট?
মাম্মা, আমার মাম্মা এখন পার্কে ঘুরু ঘুরু করতে যাবে। এই দেখো, এই যে বাবা, বাবা আমরা সব এখন পার্কে ঘুরু ঘুরু করতে যাব। আসো না, কি সুন্দর হাওয়া। না আমি ভিডিও
সামনাসামনি দেখো, বৃষ্টি এসে গেলে কিন্তু ছাতাটা
ছাড়া আছে, মনে হচ্ছে তো তাই। বাজ পাখি তো লাগছে।
তাই না? তারপরে
এটা আবার কি পাখি গো?
এটা কি ময়ূর?
ওই চুয়া, চুয়া, ওই দেখো চুয়া, ওই দেখো।
কি এটা ময়ূর না?
হ্যাঁ তুই পাগল, যাই না এটা কি পাখি, ময়ূর।
এটা কি?
তোমার মাথা গেছে। ময়ূরের পালক থাকে না, ওই দেখো চুয়াটা এসে এসে খাচ্ছে।
চলো চলো।
এই যে উট পাখি, ওরে বাবা, মাম্মাম এটা কি দেখো, মাম্মাম দেখো, এটা দেখো
এই মামা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ মামা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
কেমন করছে দেখো দেখে।
ঘুমিয়ে পড়েছে দেখো না।
না ও ঘুমায়নি, তাকিয়ে আছে।
এই মামা, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
কি রে
ও আর উঠছেই না, এরকম ভাবে ঘুরতেই যাবে।
না খাই, আমার জুতো খুলে গেছে। দাঁড়া জুতোটা খুলে। মাম্মাম দোলে দোলে, মাম্মাম দোলে। মাম্মাম চুপচাপ আছো কেন? মাম্মাম ঘুম পেয়েছে, বলছে ঘুমিয়ে পড়ছে তোমাকে দেখে।
না না, দুধটা দেও এবার।
আমি যদি না খাওয়াই তাহলে কি করবো? মাম্মাম ঘুমিয়ে, মাম্মাম দুধু খাবা, দাঁড়াও।